সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাথরের গ্রামের শাহাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে। শাহাদত ভাই দীর্ঘদিন যাবৎ অনলাইনের মাধ্যমে বিভিন্ন জাতের ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে শাহাদত ভাই বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে শাহাদত ভাই কেমন দরদামে আপনাদের মাঝে বিক্রি করতে চাচ্ছেন সেই সম্পর্কে বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক এবং শাহাদ ভাই ছাগলের দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। শাহাদ ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো মোটামুটি কিন্তু বরাবর প্রতি সোমবার নেই আজকে চলে আসলাম।
জি জি, আমার প্রত্যেক সপ্তাহে একদিন তো ভিডিও থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, ভিডিও যায়। জি জি, ধারাবাহিকতা ইনশাল্লাহ বরাবরই ঠিক থাকছে।
জি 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 জি, ইনশাল্লাহ থাকবে, আগামীও থাকবে ইনশাল্লাহ।
আর বর্তমান খামার কি অবস্থা ভাই? আগামী থাকবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
খামার কি অবস্থা ভাই বর্তমানে?
জি, খামারের অবস্থা আলহামদুলিল্লাহ খুব ভালো, আল্লাহর রহমতে, আপনার দর্শকের দোয়াত, আপনার দোয়াত খুব ভালো ভাইয়া।
জি আলহামদুলিল্লাহ। খামার মতো নামকরণ, এটা হচ্ছে বাণিজ্যিক খামার।
জি, এটা বাণিজ্যিক খামার। জি জি, আমরা
হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে ছাগল সংগ্রহ করা হয় এবং সুস্থ সবল করে আপনাদের সামনে তুলে ধরা হয়।
জি জি সুস্থ সবল করে বলতে আমি অসুস্থ জিনিস কিনিই না, যেটা সমস্যা ওইটা আমি কিনি না।
আচ্ছা, জি
এই যে একটা শর্ট ভিডিওতে একটা দেখলাম, অসুস্থ কোনো ছাগল আমি কিনবই না, টাকা দিয়ে কিনবো, ভালো কিনবো, ভালো বেচবো, হিসাব শেষ।
জি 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 ইনশাল্লাহ। তো সাদ ভাই, আজকে মোটামুটি ভিডিওতে কত পিস থাকছে ছাগল?
জি, 25 পিস।
25 পিস, হিউজ কালেকশন না?
জি ইনশাল্লাহ। জি, একটু ভিডিওটা বড় হবে, তো সবাই চেষ্টা করবেন ইনশাল্লাহ ভিডিওটা দেখার, কারণ ভিডিওতে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে ইনশাল্লাহ।
জি
কোথা থেকে না করে চলে যায় ভিডিওতে।
জি ভাইয়া।
তো সাদ ভাই, আজকে ভিডিও শুরুতে কোন জাতের ছাগল এটা?
জি ভাইয়া, এটা তো তার কস ভাইয়া।
তোতার ক্রস।
জি জি
আচ্ছা, একটা যখন ক্রস ছাগল হয় আমরা সেটার বেশি নাম উল্লেখ করি, তো সেক্ষেত্রে সেটার মধ্যে কি বৈশিষ্ট্য থাকতে হয় বেশি?
জি জি, এই যে মুখের পার্সেন্টেজ দেখেন, মুখটা এটি উঁচা, গলা কম্বল, মুখটাই তো তার মতন আর কি।
আচ্ছা জি, আচ্ছা, মানে তোতার বৈশিষ্ট্য বেশি আছে বলে তোতার ক্রসটা বলা হলো নাকি?
জি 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 জি, মেয়ে ছাগল ভাইয়া, এটা দাঁতেই নাই, প্রথমবার প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা, এটা কি মেয়ে ছাগল ভাই? বর্তমান বয়স কেমন চলে? আদাত দেখা দিই।
এত বড় ছাগল দাঁতেই নাই। দেখেন, অনেকেই মনে করে না দাঁতলে মনে হয় ছাগল মনে হয় ছোট, কিন্তু এগুলো বড় জাতের ছাগল।
হ্যাঁ, তো সঠিক আছে।
এগুলা দেখা যাচ্ছে একবার বাচ্চা দেওয়ার পরে তারপরে গান প্রেগনেন্ট হওয়ার তখন গান দাঁতে।
বড় জাতের ছাগল। জি জি জি, তখন দাঁত হবে। আচ্ছা আচ্ছা, এর বর্তমান কি অবস্থা, গাবটা আছে নাকি?
জি জি, এটা গাব আছে 1.5 মাসের ভাইয়া।
1.5 মাসের।
যে আমি যেখান থেকে নিছি ওনার কথা অনুযায়ী আমি বারবার বলতেছি, আমি যেটা গ্যারান্টি দিব ওইটাই গ্যারান্টি, আর যেটা আমি কালেকশন করে নিয়ে আসবো ওনারা আমাকে যে কথা বলে দিবে 3 মাসের উপরে যেটা যাবে ওইটা 100% আমি গ্যারান্টি দিয়ে দিব, নাহলে টাকা ব্যাক দিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, জি,
আর 3 মাসের যেগুলোর নিচে থাকবে ওগুলো আমি কোনো গ্যারান্টি দিব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট আপনি এগুলো উল্লেখ করছেন নাকি যে প্রজনন করানো আছে?
যে গৃহস্থ প্রজনন করাইছে এই কথা উল্লেখ করলাম, কারণ দেখা যাচ্ছে অনেক সময় কৃমির ডোজ দিলে কিংবা অন্য অন্য ট্রিটমেন্ট করলে বাচ্চা নষ্ট হয়ে যায়।
জি জি জি, বাচ্চা পড়ে যায়।
অনেক ক্ষেত্রে করলে সব যে মিস্টেক করে তা না, দুই একটা মিস্টেক করে বাদ বাকি ঠিক হয়ে যায়।
জি জি জি,
তো সেই ক্ষেত্রে ট্রিটমেন্ট করলে বাচ্চা নষ্ট হয়ে যায়, এর কারণে আমি বললাম আর কি।
আচ্ছা আচ্ছা। তবে যে অল্প সময় প্রজননগুলো যেগুলো বলা হচ্ছে না, সেগুলো আপনি পেট খালি অবস্থায় নেবেন, তবে ট্রিটমেন্ট করবেন না।
জি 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 ভাই, এটা চাওয়া দাম আমার 26,000।
হ্যাঁ, 2-1 মাস দেখবেন দেখে কি অবস্থা হয়। আচ্ছা ভাই, দরদাম কেমন আছে এটা? 26,000 টাকা।
জি জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ।
দরদাম কি করে নেওয়া যাবে? আচ্ছা আচ্ছা, আমি যে একটা উদাহরণ দিয়ে দিই প্রথমেই, সেটা হচ্ছে যে এই ছাগলটা দেখাচ্ছি না, তোতার ক্রস।
খুব পার্সেন্ট ভালো।
হ্যাঁ, কোয়ালিটি ভালো আছে, শারীরিক গঠন ভালো, সব কিছুই ভালো।
জি জি জি
ছাগল ক্রয় ক্ষেত্রে আবারও ভিডিও করার মাধ্যম দিয়ে বর্তমানে কি আছে না আছে, পায়ে কোনো সমস্যা আছে কিনা, খুঁড়ে সমস্যা আছে কিনা দেখে নেওয়ার সুযোগ থাকছে কিন্তু ইনশাল্লাহ।
জি জি, অবশ্যই ইনশাল্লাহ ভাই, জি ভাইয়া, দেখেন মেয়তি তো অরিজিনাল।
হ্যাঁ সাদ ভাই, ভিডিওর পর্যায়ে কি থাকছে এগুলো? অরিজিনাল মেয়ে তোতা।
জি, আল্লাহ দেখেন কি সুন্দর কালার দিছে আর কি রূপ দিছে দুইটা ছাগলের, আল্লাহ কি একটা সৌন্দর্য দিছে এর ভিতর।
জি জি জি, হ্যাঁ, আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি কিন্তু এগুলো।
জি জি, দুইটাই খাসি বাচ্চা, কেবল দুই দাঁত করে নিউ এডাল হয়েছে।
আচ্ছা, এগুলো খাসি? খাসি দেখে বোঝা হচ্ছে খাসি এগুলো। এত বড় ছাগলকে আপনি বাচ্চা বলেন?
জি, নিউ এডাল কেবল দুই দাঁত। এটি আসেন দেখে দিই, আর এটা আসেন তো, এটা ধরো এরকম ভাবে, এই দেখেন দুই দাঁত কেবল।
আচ্ছা, এর আগে ভাই আসেন তো, একটা ধরে দেখা দিই। আচ্ছা, যা আছে জেনুইন দেখা দিচ্ছি, এটা হচ্ছে মূল সত্যতা। আচ্ছা, দুই দাঁত, ঠিক আছে।
জি, আবার এই দেখেন দুই দাঁত কেবল, দুইটা একই মায়ের।
আচ্ছা, দুটো কি এক মায়ের? একই মায়ের। আচ্ছা, তবে কালার একটু ডিফারেন্ট আছে।
জি, একই জোড়া একই মায়ের।
এই পাশেরটা হচ্ছে আপনার বাক্সা পুরোপুরি, এটা বাক্সাবার সঙ্গে সামান্য সাদা মিক্সচার আছে।
জি জি জি, একেবারে রূপ, মানে রূপ কি আছে, একবারে খুব সৌন্দর্য ভাইয়া, শৌখিন জিনিস এগুলো।
আচ্ছা, জি জি জি, সৌন্দর্য ছাগল।
ছাগল যারা শখ করে ছাদের উপর দুই একটা পুষবে, তো আমার মনে হয় এই দুইটা ছাগল নিয়ে যায় 2 বছর পোষার কাম, এত সুন্দর হবে আর এত বড় হবে, অনেক বিগ সাইজের হবে এগুলো ছাগল।
জি, আচ্ছা আচ্ছা, বিগ সাইজের হবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আর সর্বোচ্চ কথা হচ্ছে শখ পূরণ হবে, আর ছাদে রাখলে মানানসই হবে অন্যরকম।
আচ্ছা, এগুলো মোটামুটি হাইট কেমন চলে ভাই? জি জি জি, দেখেন।
এটার হাইট আছে 33 ইঞ্চি, এটার হাইট আছে 32 ইঞ্চি।
আচ্ছা, 33, 32, 33।
জি
আচ্ছা, দুই ভাই হলেও কিন্তু মোটামুটি 1 ইঞ্চি ডিফারেন্স আছে।
জি, 1 ইঞ্চি ছোট বড় আছে ভাইয়া।
আচ্ছা, সকলেই শারীরিক গ্রোথ কিন্তু একরকম হয় না।
জি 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 জি, দেখেন কত সুন্দর, খুব রূপ।
আচ্ছা, দেখা দিচ্ছি, অনেক সুন্দর। তো শৌখিন ছাগল এগুলো কিন্তু আসলে, totapuri sagol মানে শৌখিন ছাগল।
জি জি, খুব শৌখিন।
আচ্ছা, এগুলো কি কোনো পায়েটার সমস্যা আছে ভাই?
জি জি, আমি দেখা দিচ্ছি, এই যে দেখেন কোনো রকম সমস্যা, এই দেখেন, দেখছেন
আচ্ছা, এই যে হাঁটা দেখা দিই। আচ্ছা, সুন্দরভাবে হাঁটছে, কোনো প্রবলেমই নাই। হ্যাঁ, শৌখিন ছাগল যেমন যেমন চেহারা তেমন কিন্তু আসলে এগুলোর গ্রোথ।
মানে জোর।
হ্যাঁ, আচ্ছা ভাই, যেহেতু শৌখিন ছাগল, দরদাম কেমন আসে এগুলো বিক্রির জন্য?
জি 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 ভাই, এই দুইটা ছাগল আমি আলোচনা সাপেক্ষে চাচ্ছি
আচ্ছা, আমার দর্শকদের বলে যে ভাই আলোচনা সাপেক্ষে হলে কি বেশি হবে?
না। অনেক বিগ সাইজের ছাগল মনে করেন আলোচনা সাপেক্ষে হলে আহামরি যে বেশি হয় তা না।
তা না।
এগুলো হচ্ছে সৌন্দর্য ছাগল আর এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এগুলো যখন আমি কিনছি 2 টাকা বেশি দিয়ে কিনছি, তাই বলে যে আমি মনে করেন 2 টাকার জিনিস যে 5 টাকা চাই বসবো এরকম না।
বেশি দিয়ে কিনছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই না।
তারপরেও মনে করেন যারা নিবে আমার ফোন দিবে আলোচনা সাপেক্ষে, যে অবশ্যই আহামরি দাম থাকবে না ইনশাল্লাহ।
আচ্ছা, মানে সামঞ্জস্যের মধ্যে একটা দাম দর হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। সাদ ভাই, আর ভিডিও স্ক্রিনে এটা কোন জায়গায় ছাগল আছে?
জি ভাইয়া, এটা হরিয়ানার ক্রস ভাইয়া।
হরিয়ানা ক্রস।
জি,
আচ্ছা আচ্ছা, হরিয়ানা ক্রস হলে মোটর মানে কেমন ভাই?
এখন মানে যারা দর্শক দেখবে তারাই বলে দেবে ইনশাল্লাহ মানে কেমন।
কেমন মানের?
জি দেখেন শিংগুলান কলকি শিং কি সুন্দর পেঁচানো, কানের ফোল্ডিং মোটামুটি আছে, কিন্তু তারপরে এটা করস।
জি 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 জি,
এখন করস হলো কিরকম মানে দর্শক বলে দেবে ইনশাল্লাহ।
তারপরে এটা ক্রস। দর্শক বলবে। আচ্ছা, দর্শকের কাছে প্রশ্ন রাখছে সাহাদ ভাই একটা, যে ছাগলটা কেমন মানে আপনি অবশ্যই জানাবেন।
জি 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 জি
দীর্ঘদিন যারা ভিডিও দেখেন, আমার পরিবারের সদস্য, চ্যানেলের সদস্য, অবশ্যই কমেন্টসে জানাবেন যে মানে কেমন।
জি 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 জি, মেয়ে ছাগল কেবল দুই দাঁত।
আচ্ছা, মেয়ে ছাগল না ভাই? বয়স কেমন চলে এটা? দুই দাঁত। আচ্ছা, দেখা দিই।
জি, এই যে নিউ অ্যাডাল্ট।
আচ্ছা, 1 2, তথ্য সঠিক আছে।
জি, আমার খামার থেকে আমি প্রত্যেকটা ছাগলের সব দেখাই দিব, কোনো রকমের কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, অ্যাকুরেট তথ্য, ছল চাতুরি নেই। আচ্ছা আচ্ছা
তারপরেও যদি কেউ নেয়, নেওয়ার পরে আমাকে বলবে যে সাদত ভাই ভিডিও কল দিয়ে দেখাই দিতে হবে, আমি তাও দেখাই দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। বর্তমানে এটা কি অবস্থা, বাচ্চা কাচ্চা কি আগে হয়েছে?
না, এটা প্রথমবার প্রেগনেন্ট ভাইয়া, প্রেগনেন্সির বয়স আমাকে গৃহস্থ বলে দিছে 2 মাস প্লাস, কিন্তু আমি এখানে কোনো প্রেগনেন্সির গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দিব না এটা, কারণ গ্যারান্টি দিতেই পারবো না।
আচ্ছা, জি জি জি, কোনো কিছু নেই। আচ্ছা,
2 মাস 1.5 মাসের ছাগল কেউ কোনোদিন গ্যারান্টি দিতে পারবে তো আমিও দিতে পারবো না ইনশাল্লাহ ভাইয়া।
প্রথমে গ্যারান্টি হয় না ভাই, সঠিক কথা। আচ্ছা, ধন্যবাদ, এটাই বরং সত্য কথা। হ্যাঁ, একটু বাটটা দেখাবেন কি?
জি জি ভাই অবশ্যই।
যদিও প্রথমবার প্রজনন ক্ষমতা আসছে তো।
না এই দেখেন, এই দেখেন, বুঝলেন?
আচ্ছা, এটা বাট ঠিক আছে। হ্যাঁ, এগুলো গাব টিকে গেলে ইনশাল্লাহ পর্যায়ক্রমে বাট বড় হয়ে যাবে।
জি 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 অবশ্যই ভাই।
আচ্ছা, ছাগল ভালো আছে, খারাপ না।
জি
আচ্ছা, দরদাম কেমন আছে ভাই?
এটার দামও চা আমার 25,000 টাকা।
আচ্ছা, দরদাম চাচ্ছেন 25,000 টাকা, দাম দর করে নেওয়া যাবে ইনশাআল্লাহ, দরদাম করলে কমে আসবে।
জি জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ।
শাহাদ ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাইয়া, এটা বিটল এবং হরিয়ানার ক্রস ভাইয়া।
আচ্ছা, বিটল এবং হরিয়ানার সংমিশ্রণে ক্রস ছাগল,
কিন্তু শিংটা খালি আইছে হরিয়ানা আর সব কিছু আইছে বিটলের।
বিটলে না?
জি জি, আম জি,
আচ্ছা আচ্ছা, তবে একটা বিষয় আছে আমি দেখা দিই, এই শিংটা হচ্ছে আপনার টোটালি কিন্তু বড়, আর সম্ভবত পাকা ঘুষে এটাকে ছোট করছে।
এটা হচ্ছে এই পাকা আছে তো, পাকার সাথে ঘষিছে, ঘষে ছোট করছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বোঝা যাচ্ছে যে কাটিং করে না কিন্তু। আচ্ছা ধন্যবাদ।
জি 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 জি
পুরোপুরি ব্ল্যাক কালার। আচ্ছা, হরিয়ানার মতো কান আসছে, শিং আসছে, আর শারীরিক গঠন আসছে বিটলের মতো।
জি জি,
বিটল ছাগলের মুখ সচরাচর কিন্তু অনেক বড় হয়, ঢেপারে হয়, আঞ্চলিক ভাষা আমি বলে দিলাম।
এই দেখেন এটারও আছে।
আচ্ছা, এটা মেয়ে ছাগল না ভাই?
জি জি, মেয়ে ছাগল।
বর্তমান বয়স কেমন চলে?
এটার বয়স 2 দাঁত ভাইয়া।
1 2, আবারও দেখলেন কয় দাঁত?
জি, 2 দাঁত।
ঠিক আছে, 2 দাঁত। বাচ্চা কাচ্চা কি এর আগে হয়েছে ভাই?
জি, এর আগে বাচ্চা দিছে।
বাচ্চা হয়েছে, রানিং ছাগল।
জি, রানিং, এটা এর আগে এই যে বাচ্চা দিছে।
এই যে ওলার নামা আছে, ওলার নামা ছাগল কিন্তু কোনো সময় বাজা হয় না, হ্যাঁ খেয়াল রাখতে হবে।
জি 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 জি, এটা কেবল 1.5 মাসের হচ্ছে গাবের কথা বলেছে।
বাচ্চা কাচ্চা একবার দিয়ে দিছে। বর্তমান কি অবস্থা ভাই? 1.5 মাসে হচ্ছে। আচ্ছা, 1.5 মাসের ক্ষেত্রে তো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কোনো অপশন নেই।
জি না, আমি মনে করেন 3 মাসের নিচে কোনো ছাগলের গাবের গ্যারান্টি দিব না।
আচ্ছা আচ্ছা
3 মাস প্লাস 3 মাসের উপর যেগুলো যাবে ওগুলো আমি 100% গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা, ঠিক আছে। তো সেক্ষেত্রে জাস্ট তথ্য উল্লেখ করা হলো, এখানে কনফিউজ থাকবেন না কেউ, হ্যাঁ।
জি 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 জি, এটা চা দাম আমার 24,000 টাকা।
আচ্ছা ভাই, দরদাম কেমন আসে? চা দাম 24,000 টাকা।
জি
এখানে দর্শক যদি কিনতে চায় দরদাম করে নিতে পারবে।
জি, অবশ্যই দরদাম করলে কমে আসবে।
ঠিক। সাদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা তোতা এবং হরিয়ানার ক্রস।
আচ্ছা, দুই জাতের সংমিশ্রণে ক্রস ছাগল,
জি, এর খালি মুখটা আইছে তোতা, নাছাড়া ফুল বডি আইছে হরিয়ানার বৈশিষ্ট্য।
হরিয়ানার মতো, কানও কিন্তু হরিয়ানার মতো, সেমি ফোল্ডিং, মানে হালকা হালকা পেছনে পেছনে আছে।
জি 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 জি
তবে এর মধ্যে টোটাল বৈশিষ্ট্য কিন্তু মুখের দিক দিয়ে তোতাপুরি, শারীরিক গঠন হরিয়ানা।
জি জি জি
আচ্ছা, সচরাচর কি এই বৈশিষ্ট্য দেখে আপনি নির্ণয় করেন যে আসলে এটা এই জাতের ক্রস?
জি জি, আমি অবশ্যই জাত দেখে তারপরে ক্রয় করি, তারপরে আমি কাস্টমারের হাতে সেইভাবে জাত বলে তারপরে বিক্রি করি।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি
সেক্ষেত্রে ভাই যে দাঁতটা বললেন না, এটা কিন্তু অ্যাকুরেট। আর যেসব ব্যবসায়ী বিক্রেতা নতুন হোক পুরাতন হোক আপনাদেরকে এই জাত বলতে না পারবে, তার কাছে কোনো সময় ছাগল নেবেন না, হ্যাঁ।
জি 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 ভাই,
আচ্ছা, ছাগলের জাত চিনে ছাগল কিনতে হবে।
জি অবশ্যই।
খাসি না পাটি ভাই?
এটা মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল, মেয়ে ছাগল তো গ্রোথফুল ছাগল, আমার কোনো খাসি।
জি জি, এটা প্রথমবার প্রেগনেন্ট হয়েছে ভাই। প্রেগনেন্সির বয়স একটু বেশি তো, এর কারণে মনে করেন ইয়েটা হয়ে গেছে।
শারীরিক গ্রোথটা ভালো চলে আসছে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, দাঁত কটা ভাই?
4 দাঁত ভাইয়া, আসেন দেখাই দিই।
4 দাঁত।
এই যে 2 দাঁত উঠেই নেই, উঠতেছে।
আচ্ছা, 2 দাঁত বড়, 2 দাঁত ছোট। আচ্ছা, এই পাশে দাঁত ফাঁকা আছে না? হ্যাঁ, এগুলো এখনো ফাঁকা আছে, উঠে নি।
এই যে এই দুটো তো এখনো উঠেই নাই ভাইয়া, উঠেছে কেবল।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
জি, ভিডিওটা একটু বড় হলে ধৈর্য সহকারে দেখবেন, সবকিছু ক্লিয়ার কাট দেখাই দিব এবং বলে দিব।
এভাবে দেখে শুনে নেবেন, হ্যাঁ এটা আমি জি জি জি, ধন্যবাদ।
জি,
আর ঠিক আছে, গাবের বয়স কেমন চলে ভাই?
এটার গাবের বয়স 2 মাস 7 দিনের কথা বলে দিছে।
2 মাস 7 দিনের কথা বলে দিছে, তবে গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নয়, জাস্ট উল্লেখ করা হলো এটাই।
জি হ্যাঁ, তারপরে একটা ধারণা যে এটা টিকবে, তারপরে আমি এটা গ্যারান্টি দিব না। আমি 3 মাস প্লাস না হলে যেহেতু গ্যারান্টি দিই না, অতএব গ্যারান্টি দিয়ে দুর্নাম ছড়াইতে পারবো না।
জি, বিভ্রান্তি করা যাবে না। আচ্ছা ধন্যবাদ।
জি, এটা দরদাম চাচ্ছি হচ্ছে 25,000 টাকা।
দরদাম কেমন আছে ভাই? জি, বিক্রেতার দরদাম চাচ্ছেন 25,000 টাকা।
জি জি, দরদাম করলে কম আসবে ইনশাল্লাহ।
দাম দর করা যাবে ভাই? জি। আচ্ছা সাদ ভাই, এই ছাগলটা কোন প্রজাতির?
জি ভাইয়া, এটা বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস ছাগল।
জি জি, মেয়ে ছাগল ভাইয়া।
খাসি না পাটি? মেয়ে ছাগল। আচ্ছা, অনেক দর্শক বলেন যে এটা হচ্ছে খাসি না পাঠি, জিজ্ঞাসা কেন করেন?
জি
তাহলে আপনি কি শুনবেন বা কি বুঝবেন, আমি যে কি বলতে চাচ্ছি সেটা বুঝবেন কেমন করে, তাই না?
জি জি, অবশ্যই।
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে?
এটার বয়স দেখা হয় নাই,
আচ্ছা দেখি, দাঁত সারা?
এটা নতুন 8 দাঁত ভাইয়া।
দাঁত সারা। আচ্ছা, নতুন দাঁত যে বললেন তার প্রমাণটা কি?
জি, এই দেখেন আমি একটা জিনিস দেখাই, নতুন দাঁত যেগুলা এগুলো এরকম চকচক আর এরকম বড় থাকবে, আর পুরাতন দাঁত যেগুলো এগুলো অর্ধেক ক্ষয় হয়ে যায়, অর্ধেক হয়ে যাবে।
জি, বড় হবে, ক্ষয় কিন্তু একবারে ছোট হয়ে যাবে। আচ্ছা ধন্যবাদ, ঠিক আছে।
জি জি
দাঁত সব দেখা দিচ্ছি, 8 দাঁত, 20 দাঁত, 22 দাঁত, হ্যাঁ সব দেখে নেন, তবে নতুন পুরাতন সব দেখা দিচ্ছি।
জি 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 ভাইয়া, এটা গাব আছে 3 মাস 7 দিন হচ্ছে।
বর্তমান গাবটার কি অবস্থা? 3 মাস 7 দিনের। আচ্ছা, এটা ক্ষেত্রে আপনার কি গ্যারান্টি আছে?
জি, গ্যারান্টি 100%, 100% গ্যারান্টি ভাই।
আচ্ছা বুঝেন কিন্তু এই ভিডিও কিন্তু আজীবন ডিলিট না হবেন থেকে যাবে।
আমি যেটা গ্যারান্টি দিব না, আমি যেটা গ্যারান্টি দিই গ্যারান্টি আজ পর্যন্ত দেখছেন আমি যেটা গ্যারান্টি দিচ্ছি ওই ছাগল আমার বাসায় আর ঘুরে আসছে?
হ্যাঁ না, তো কমপ্লেনও আসে নাই, আশা করা যায় ইনশাল্লাহ আগামীতে আসবে না।
ইনশাল্লাহ আগামীতেও আসবে না, কারণ এইটা হচ্ছে
আচ্ছা ধন্যবাদ। তো সেক্ষেত্রে ছাগল বিক্রেতা বা ব্যবসায়ী হচ্ছে আমাদের শাহাদ ভাই। আমি প্রচার করার জন্য আমার চ্যানেলটা কৃষি নিউজ 24। তো সেক্ষেত্রে ছাগল ক্রয়ের ক্ষেত্রে দেখে শুনে নেবেন এবং যদি গ্যারান্টি দিয়ে থাকে তো সেক্ষেত্রে অবশ্যই ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে কনফার্মেশন হয়ে নেবেন।
অনেক বিগ সাইজের ছাগল ভাইয়া, লাইভ ওয়েট না হলেও 60-65 কেজি লাইভ ওয়েট।
হ্যাঁ, ছাগল মানে ভালো ভাই, নিঃসন্দেহে মানে ভালো,
কত বড় ছাগল দেখছেন, লাইভ ওয়েট না হলে 60-65 কেজি লাইভ ওয়েট হবে।
অনায়াসে হয়ে যাবে। পেট মাসেল অনেক বড়, লম্বা, হ্যাঁ বাচ্চা ভালো হবে আশা করা যায়।
জি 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 জি, এটা 3টা করে বাচ্চা হয়, বললাম না যে একটা ছাগল আছে 3টা করে বাচ্চা হয়, এই একটা ছাগলেই 3টা করে বাচ্চা হয়।
3টে বাচ্চা হয়। জি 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 জি। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
না ছাড়া অন্য 3টা, আরেকটা আছে একই বাড়ির, এই যে এইটা, এই দুইটা ছাগল একই বাড়ির তো, এই দুইটাই 3টা করে বাচ্চা দেয়।
মানে এক কথায় জাত ভালো। হ্যাঁ, এটা এই ছাগলটা কালারফুল এটা। জি আচ্ছা আচ্ছা, দরদাম কেমন আছে ভাইটা?
জি, এটা আমি আলোচনার সাপেক্ষে যাচ্ছি, কারণ 3.5 মাস, 3 মাস 7 দিনের গাব, আবার মনে করেন অনেক বিগ সাইজের ছাগল, এগুলো ছাগল দাম চাই, আমার ভিডিও দেখা যাচ্ছে একটু জ্বালা দাম বেশি হলে অনেকেই বাজে মন্তব্য করে, অন্য অন্য ভিডিওতে মনে করেন দেখা যাচ্ছে 60-70 হাজার টাকা দাম চালেও মনে করেন বাজে মন্তব্য নাই, কিন্তু আমি যে মনে করেন ফার্স্টে থেকে 10,000 15,000 20,000 টাকা দামে ছাগল বিক্রি করে আসিচ্ছি, এর জন্য এই মন্তব্যটা আসে।
আচ্ছা, দামটা চাচ্ছেন না? জি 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 জি। আচ্ছা আচ্ছা। <laughs> জি জি জি, এটা হচ্ছে মূলত বিষয়। তো সেক্ষেত্রে যারা ছাগল থেকে পছন্দ করবেন, ছাগলের সুস্থ যাচাই বাছাই করে দাম দর করে নেবেন। দাম দর করলে কিন্তু ইনশাল্লাহ আলোচনা করলে দাম দর সঠিক হয়ে যাবে।
জি অবশ্যই আহামরি যে দাম হবে তাও না, যারা ফোন দিবেন দেখবেন যে আহামরি যে দাম হবে তাও না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সাদ ভাই, আপনার কাছে বেশ কালারফুল ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের ছাগল ভাই?
জি ভাই, জি জি, এটা শিরোহী ক্রস ভাইয়া, কিন্তু ছাগলটা দেখছেন এর লাইভ ওয়েট আর ওই যে 3 মাস 7 দিনের কথা বললাম, এই দুইটা লাইভ ওয়েটে আপনি 60-65 কেজি করে হবে, এর নিচে হবে না ইনশাল্লাহ, কারণ অনেক বিগ সাইজ।
শিরোহী ক্রস ছাগল। আচ্ছা, এর আগেরটা? জি জি জি, 60 থেকে 65 কেজি। আচ্ছা আচ্ছা, মানে এই যে ওজনটা বলছেন এটা কি অনুমানের ভিত্তিতে নাকি?
অনুমানের ভিত্তিতে আমার একটা আইডিয়া আছে ভাইয়া, বড় ছাগলের ভিতরে হাইটে তারপরে একটা ওজনের একটা আইডিয়া আছে, দেখছেন কত বিগ সাইজ।
আচ্ছা আচ্ছা, বিগ সাইজের, মুখ টুক দেখেন কত বড়, সেওটা বিশাল।
জি অনেক বিগ সাইজ। জি, দুধের ছাগল 1.5 লিটার করে দুধ দিচ্ছিল, কিন্তু এই ছাগলটার একটা কাহিনী আছে আমি বলে দিই ভাইয়া।
ছাগলটা বিশেষত্ব আছে, পরে দেখাচ্ছি। হ্যাঁ আচ্ছা, দুধ হচ্ছে? জি জি।
এই ছাগলটা হিটে আসছে, আজকে আমি বিট করাবো সন্ধ্যার দিকে, এটা আজকে রাত্রে হিটে আসছে, কিন্তু 24 ঘন্টা না হলে বিট করাইলে মনে করেন আর বিটটা মনে ইয়ে করে, তো এটা আমি বিট করাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি, কনসেপ্ট করে না। আচ্ছা,
অনেক ইয়ে হিটে আসছে তো মল ভাঙছে, আপনাকে তো আমি দেখাইলাম।
এই যে লেজে হাত দিলে লেজে হচ্ছে প্রজনন ক্ষমতা আছে।
এই ছাগলটা যদি আমি ইচ্ছে করি তাহলে আমি বলে এই ছাগলটা 2 মাস গাপ করে দিতে পারবো অনায়াসে।
আচ্ছা, আরে ভাই একটু আসেন তো, দেখা দিই একটু। জি জি, এটা বলা যাবে না। দুধ কেমন হয় ভাই বর্তমানে?
এটা আমি দোয়াই নেই ভাইয়া, আমার ছোট বাচ্চা আছে তো ছাগলের, ওগুলা বাচ্চা খাওয়াচ্ছি।
আচ্ছা, ওলান কি ক্লিয়ার আছে? দুইটা ওলানই ক্লিয়ার আছে। হ্যাঁ, এই দেখেন দুইটাই ক্লিয়ার আছে, আবারও দেখে নেন।
ঠিক আছে, ধন্যবাদ। আপনি দহন করেন না, যার কারণে বলা মুশকিল।
না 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 না, দহন করে না, এটা ছাগলের বাচ্চা আছে ছোট, ওগুলা বাচ্চা খাওয়াইছে।
আচ্ছা, ধন্যবাদ। জি জি জি,
দেখেন অনেকেই বলেন যে আপনারা গাবের গ্যারান্টি দেন না, গাবের কথা বলেন কিসের জন্য?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি
ভাই আমরা যেটা গৃহস্থ থেকে শুনে নিয়ে আসি ওইটা উল্লেখ করে দিই, কারণ এই ছাগলটা আমার গৃহস্থ বলছে গাব নাই, তুমি পেট খালি অবস্থাতে নিতে হবে।
জি, আচ্ছা,
আমি পেট খালি অবস্থাতে নিয়ে আসছি, আসার পরে আমার বাসায় আজকে রাত্রে হিটে আসছে, আজকে সন্ধ্যার দিকে আমি প্রজনন করাবো ইনশাল্লাহ।
হিটে আসছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো প্রথমে ভিডিওটা প্রমাণ হিসেবে রেখে দিন।
এটা ভাই আমি প্রজননের ভিডিও তো ওরকম ভাই রাখি না কো, কারণ যেখানে প্রজনন করাতে নিয়ে যায় মহিলা মানুষ প্রজনন করা না, ওই যে তোতা চাচার বাড়ি আছে না, জি, ওনার বাসায় আমি প্রজনন করাই, কিন্তু ওনার ছেলের বউ তো মনে করেন প্রজনন করা, তো মহিলা মানুষ ওরকমভাবে প্রজনন করতে দেয় না।
জি, ও আচ্ছা আচ্ছা, সেখানে ভিডিও করা মুশকিল। হ্যাঁ, তো আমি আচ্ছা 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 আচ্ছা, মেয়ে মানুষের প্রশ্ন কখন আসলে ঠিক না। এর বয়স কেমন চলে ভাই? জি,
এটার বয়সও নতুন 8 দাঁত।
দাঁত সারা হয়েছে, তবে নতুন পুরাতন দেখে বুঝতে পারছেন বড় বড় আছে। ধন্যবাদ, ঠিক আছে।
জি জি।
ভাই, এটা হাইট কেমন চলে?
এটার হাইট তো মনে করেন না হলেও 34-35 হবে অনায়াসে।
34-35-এর মধ্যে হবে। দরদাম কেমন আছে ভাই?
এটার দাম চাই না যেহেতু আমি এগুলা ছাগলের, তাও এটার চাবো 45।
জি বলেন। 45,000 টাকা।
জি, তারপরে দরদাম করা যাবে ইনশাল্লাহ।
এটা কি ফিক্স প্রাইস না দরদাম করা যাবে? দরদাম করে নেওয়া যাবে। তো দরদাম করলে মনে কমে আসবে না ভাই?
জি অবশ্যই, জি অবশ্যই।
সাদ ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাই, কন তো আপনাই কন কি জাতের?
আমার মতে তো এটা হচ্ছে আপনার বেলচালতা।
ঠিকই আছে।
হ্যাঁ, আচ্ছা, আমি বলছি, আমি ইউটিউবার বলছি এটা বেলচালতা, দর্শকরা কমেন্টস করবেন যে আমি ভুলভাল বলছি কিনা।
জি, এটা অরিজিনাল বেলচা তো ভাইয়া।
<laughs> আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
জি, এটার বয়স
জি,
এটা নতুন 8 দাঁত ভাইয়া।
1 2 3 4 5 6 7 8, 8 দাঁত, দাঁত সারা, দাঁতগুলো বড় আছে।
জি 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 জি।
বর্তমান গাবটা আবার কি অবস্থা?
এটা গাব বলতে আমি প্রজনন করাইছি 2 সপ্তাহ।
কদিন হয়? 2 সপ্তাহ, মানে 14 দিন।
ছাগলটা গুলো আমার বাসায় অনেক দিন ধরে আছে, মোটামুটি 3 সপ্তাহ ধরে আছে, কিন্তু আমার ছাগল এক্সেস পরিমাণ জন্য আমি দেখাইতে পারি না সব।
আচ্ছা আচ্ছা, জি জি জি
তো এটা আমি মনে করেন আমার বাসায় আসার 1 সপ্তাহ পরে হিটে আসছিল, 3 সপ্তাহ ধরে আছে, আজলে মনে করেন 3 সপ্তাহ হচ্ছে, তো সেই ক্ষেত্রে 1 সপ্তাহ পরে হিটে আসছিল, আজ নিয়ে 15 দিন হচ্ছে।
জি, মানে আজকে 14 দিন হয় নাকি? 15 দিন।
জি, 14-15 দিন এরকমই হবে।
আচ্ছা, ধন্যবাদ। বাচ্চা কি এর আগে হয়েছে আর?
জি, এর আগে বাচ্চা দিচ্ছে, দেখাই দেন।
এই যে ওনার নাম আছে রানিং ছাগল। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
জি জি
তো প্রজনন কিন্তু আজকে 14 থেকে 15 দিন হয়।
জি, আমি নিজে প্রজনন করাইছি।
ঠিক আছে, ধন্যবাদ। হাইট কেমন চলে ভাই?
এটার হাইট আপনার 33 হবে।
33 হবে।
জি, সর্বোচ্চ দেখেন একটা জিনিস, মুখের ব্র্যান্ডটা কি অস্থির, খুব সুন্দর, আর কালার, মুখের গেট আপনার সব সৌন্দর্য।
আচ্ছা, যদি মাপ নিঃসন্দেহে ব্যান্ড ভালো, নিঃসন্দেহে ব্যান্ড ভালো, <laughs> অনেক সুন্দর ছাগলের কোয়ালিটি ভালো আছে, কোয়ালিটি ভালো আছে নিঃসন্দেহে।
জি জি জি
তো যারা ছাগল কিনতে চাচ্ছেন অবশ্যই ভালো মানের ছাগলগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু লসের পরিমাণটা কম হয়।
জি।
আচ্ছা ভাই, দরদাম কেমন আছে?
এটা অরিজিনাল ছাগল তো ভাইয়া, দাম চাওয়া ঠিক না, তারপরে এখন থেকে বলবো, এখন থেকে আস্তে আস্তে সব মনে দাম বলবো।
জি, দাম বলে দেন, দাম বলে দেন, সমস্যা নেই। যার মন চায় নেবে, না হয় না নেবে, সমস্যা নেই।
এটা চাওয়া দাম আমার 55,000।
55,000 টাকা।
জি
আচ্ছা, অরিজিনাল ছাগলের দাম কিন্তু বরাবরই বেশি হয়ে থাকে এবং আপনারা জানেন, যারা নতুন আছেন তারা অবশ্যই কমেন্টস করার আগে ভিডিও চ্যানেলগুলো দেখে ঘুরে আসবেন যে ছাগলগুলোর দাম কেমন লাগে, তারপরে কমেন্টস করবেন।
জি, আরেকটা কথা বলি ভাইয়া, ওই যে 3-4টা ছাগল আমি আলোচনা সাপেক্ষে বললাম না, ওগুলার দাম যাবার 55-60 হবে, কিংবা বলবেন যে সাদত ভাই এগুলার দামই চাইছে 55,000, না হলে ওগুলা 60-70 হাজার করে হবে, এর লেগে মনে হয় চাইনি, কিন্তু ওগুলোর দাম করলে ওরকম হবে না।
জি, <laughs> আচ্ছা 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 আচ্ছা, তবে সামঞ্জস্যের মধ্যে হবে নাকি?
এর চেয়েও জি অবশ্যই ভাই।
ঠিক আছে সাদ ভাই।
জি ভাই, এটা মেয়তে অরিজিনাল ভাই।
আচ্ছা, এটা কোন ছাগল? মেয়তি, অরিজিনাল মেয়তি তোতা ছাগল।
জি দেখেন মুখ আর গলা কম্বল।
আচ্ছা, মেয়তির কিন্তু বরাবর অ্যাঙ্গেল খুব কম হয়, হ্যাঁ, খেয়াল রাখতে হবে এই বিষয়টা, কারণ
জি জি, মেয়তির কোনো সময় নিচের পাটি বের হওয়া থাকে না কো, বেলচা যেটা ওইটা নিচের পাটি বের হওয়া থাকে।
না না না, জি জি জি
মেয়তির মুখটা হয় ছোট আর কালার টালার আছে খুব সুন্দর।
জি,
যেমন যে দুইটা খাসির বাচ্চা দেখাইছি ফার্স্টে, ওই দুইটা, তারপরে এই যে একটা দেখেন কত সুন্দর এগুলো ছাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সৌন্দর্যের ছাগল কিন্তু।
জি জি, এটার বয়স 2 দাঁত ভাইয়া।
বয়স কেমন চলে ভাই? দুই দাঁত, দেখাই দিই।
আসেন দেখাই দিই, যেটা নিয়ে গেল আছে সেইটা।
আচ্ছা, কয়টা আপনি দেখেন, চারটা না পাঁচটা?
জি দুইটা।
দুই দাঁত তো দেখা যায়।
জি
ঠিক আছে। হাইট কেমন চলে ভাই?
এটার হাইট আপনার 30 হবে, 30 31।
30-31 এর মধ্যেই।
জি জি, এটা গাব আমি এক সপ্তাহ ধরে 1-7 দিন হচ্ছে আমি নিজে প্রজনন করেছি।
আচ্ছা, বর্তমান গাবটা আবার কি অবস্থা? মানে 7 দিন হয় প্রজনন করানো, অল্প সময় প্রজনন করানো তো কোনো গ্যারান্টি অপশন নাই।
আমি 100 বেলচা তোতা পাঠাতে প্রজনন করানো।
ছাগলটা ভালো আছে কিনা দেখে শুনে নেবেন।
কিন্তু এগুলা ছাগল আমার নিজের প্রজনন করানো তো ভাইয়া।
জি
আবার অনেকেই বলবে যে সাদত ভাই তো ছাগল রাখে না।
হ্যাঁ হ্যাঁ,
গত এক মাস ধরে আমার বাসায় দেখা যাচ্ছে ছাগল যদি 20টা ভিডিওতে অলরেডি 20টা সাইডেই থাকে। আপনিও দেখছেন ভিডিও সব তো এরকম ভাবে আনা সম্ভব না, তো এরকম ভাবে এর লেগে এগুলা দেখাচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা, জি নিঃসন্দেহে সব নেশা হয় না। জি আচ্ছা, ধন্যবাদ।
জি, এটা চাওয়া দাম আমার 27,000।
দরদাম কেমন আছে ভাই? আচ্ছা, দাম চাচ্ছেন 27,000 টাকা, দাম দর করে নেওয়া যাবে, কমে আসবে।
জি জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ।
সাদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা তো তার কাজ ভাইয়া।
তোতার ক্রস।
দেখেন মুখ দেখেন,
জি, মুখটা বাঁকানো আছে।
কানটা কত বড়।
খাসি বাটি ভাই?
মেয়ে।
মেয়ে ছাগল।
জি জি, এটা 2 দাঁত ভাইয়া।
বর্তমান বয়স কেমন চলে? দুই দাঁত, দাঁতে দেখা দিই।
জি এই দেখেন প্রথমবার প্রেগনেন্ট।
আচ্ছা, দুই দাঁত, প্রথমবার প্রজনন করানো আছে।
জি জি জি, 1 মাস 7 দিন।
কত মাসের ভাই চলে? 1 মাস 7 দিন।
জি
গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নেই, প্রজনন করানো আছে উল্লেখ করা হলো।
জি জি, এটাই ভাই।
আচ্ছা, দরদাম কেমন আছে ভাই?
দরদাম চাওয়া হচ্ছে 25,000।
জি, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 25,000 টাকা, দাম দর করে নেওয়া যাবে ভাই?
জি, হালকা কিছু কমবে।
আচ্ছা, দরদাম করলে কিন্তু খুব একটা বেশি কমবে না, হালকা কিছু কমবে।
জি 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 ভাইয়া, এটাও তো তার কাজ ভাইয়া।
আচ্ছা সাদ ভাই, এই ছাগল কোন জাতের? তোতার ক্রস। আচ্ছা, তবে শরীর কিন্তু পুরোপুরি প্রিন্ট।
জি এই দেখেন মুখটা দেখে দেন, পাতা ধরলে অনেক সময় মুখ দেখান যায় না, দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে অবশ্যই প্রিন্টের ছাগল।
প্রিন্টের ছাগল খুব সুন্দর।
হ্যাঁ, খাসি না পাটি ভাই?
জি জি, মেয়ে ছাগল ভাইয়া।
আচ্ছা, মেয়ে ছাগল।
জি, এটার বয়স কেবল দাঁতেই নাই, প্রথমবার প্রেগনেন্ট।
বর্তমান বয়স কেমন চলে? আদাত না দাঁত হয়েছে দেখি।
এই যে দাঁতেই নাই, এই যে দেখেন।
আচ্ছা, আদাত, দাঁতগুলো চিকন চিকন দুটো দাঁত, 11 দাঁত হয় নাই।
জি, আমি 4 দাঁত বলে দিলে 4 দাঁত থাকবে, 1 দাঁত বলে দিলে 1 দাঁত থাকবে, আর যদি বলবো যে দাঁতেই নাই, দাঁতেই নাই, গ্যারান্টি।
জি ঠিক আছে। আচ্ছা, বর্তমানে এটা আপনার প্রজননের কি অবস্থা?
এটা 1 মাস 1 দিন হয়েছে হিসাবে, গৃহস্থের কথা আর আমার হিসাবে।
1 মাস 1 দিন হয়। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো সেক্ষেত্রে গ্যারান্টি কোনো অপশন নেই, ছাগল সুস্থ আছে কিনা দেখে শুনে নেবেন, এটা হচ্ছে মূল বিষয়।
জি জি জি, এই যে খাওয়া দাওয়া দেখেন, এই যে খাওয়া দাওয়া।
খাচ্ছে না ভাই? আচ্ছা, এগুলো মোটামুটি সব কিছু খায়। আপনি খামার থেকে একদিন, মানে বাণিজ্যিক খামার যদিও, তারপরেও ছাগলকে লালন পালনের জন্য কী খাওয়ান না খাওয়ান একটু দেখা দেবেন ইনশাল্লাহ।
জি,
হ্যাঁ জি জি ঠিক আছে ইনশাল্লাহ ভাই।
একদিন আগে ফাগে এসে ভালো করে একটা ভিডিও করে দিব, সমস্যা নেই ভাইয়া।
ভাই দরদাম কেমন সেটা?
এটা চা দাম 26,000।
26,000 টাকা, দাম দর করা যাবে?
জি জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ।
সাদ ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাইয়া, এটা তোতা এবং হরিয়ানার ক্রস।
আচ্ছা, দুই জাতের সংমিশ্রণে ক্রস ছাগল।
এই দেন মুখটা আছে তোতার, কালারটা আছে তোতার, শিং আর কানটা আছে হরিয়ানার।
হ্যাঁ, হরিয়ানা।
হ্যাঁ দেখছেন কান কত বড়।
দেখেন আসলে ছাগলটা কোন দিক দিয়ে কোন দিক দিয়ে মার্কেটিং হয়ে গেছে দেখেন।
জি জি, বিশাল বড় কান।
হ্যাঁ, মানে এই ছাগলটা যদি আপনার শিং পেঁচানো থাকতো, মানে পরিপূর্ণ থাকতো। হ্যাঁ, আবার এই যে মুখের অ্যাঙ্গেলটা বাদ থাকতো তাহলে কিন্তু হরিয়ানা হয়ে যেত।
জি জি জি, চন্দ্রমুখী অর্ডার আসলে 100 হরিয়ানা, কানের ফোল্ডিং এর সামনের দিক।
আচ্ছা, হরিয়ানা হয়ে যেত। তোতা হরিয়ানার সংমিশ্রণে ক্রস ছাগল,
জি, কিন্তু এটা প্রজনন করানো আছে 100 বেলচা তো।
বেলচা দিয়ে। আচ্ছা আচ্ছা, জি, পিন বাচ্চা আসবে।
জি, কিসের জন্য প্রিন্টের ছাগল, বাচ্চা হইলে খুব ভালো পার্সেন্টের বাচ্চা হয়।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
জি জি, এটার বয়স 6 দাঁত।
6 দাঁত।
আসেন দেখা দিই, এই দেখেন, দেখছেন?
আচ্ছা, 1 2 3 4 5 6। আচ্ছা, কয় দাঁত দেখেন?
এই দেখেন, এই দেখেন, দেখেন।
1 2 3 4 5 6। ঠিক আছে, ধন্যবাদ।
জি, এটা 1.5 মাস পার হয়েছে ভাইয়া।
আচ্ছা, প্রজননের বয়সকাল কেমন চলে? 1.5 মাস পার হয় প্রজননের বয়সকাল।
জি জি, না না, কোনো গ্যারান্টি নাই ইনশাল্লাহ।
গ্যারান্টি কোনো অপশন নেই অল্প সময়ের জন্য, আর গ্যারান্টি দিবেন না। হ্যাঁ,
না, 3 মাস প্লাস না হলে কোনো গ্যারান্টি দিয়ে ছাগল বিক্রি করবো না।
জি জি জি
1-1.5 মাসের ছাগল আপনার ভিডিওর জন্য ফার্স্ট থেকে বিজনেস করেছি, আজ পর্যন্ত করলে একদিনও দিই নাই।
জি, গ্যারান্টি অপশন নেই। হ্যাঁ, আর এই কথাগুলো কিন্তু ভিডিও থাকবে, দর্শক কমপ্লেন দিলে সেই সময় বলে দিতে পারবেন।
জি ভাইয়া, জি ইনশাল্লাহ।
ঠিক আছে, দরদাম কেমন আছে ভাই?
জি জি ভাইয়া, এটা চাওয়া দাম 25,000, হালকা কিছু কমান যাবে, আহামরি না।
25,000 টাকা, হালকা কিছু কম হবে। আচ্ছা ঠিক আছে। সাদ ভাই, ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, তোতা শেরের কস ভাইয়া।
আচ্ছা, দুই জাতের সংমিশ্রণে ক্রস। ক্রস কিন্তু কোনো সময় একটা জাত দিয়ে হয় না, হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
জি জি
তবে ভালো ছাগল, খারাপ না।
জি, এই যে খুব চঞ্চল।
আচ্ছা দেই, ওর বাবা ভালো কে? বয়স কম নাকি ভাই?
এটার বয়স দেখা হয় নাই,
আচ্ছা দেখা দিই,
দাঁতেই নাই।
আদাত আমার মনে হচ্ছিল তো কম বয়সে।
জি, প্রথমবার প্রেগনেন্ট।
আচ্ছা ধন্যবাদ। মেয়ে ছাগল প্রথমবার প্রেগনেন্ট, বয়সকাল কেমন চলে প্রজননের?
জি, এটা 1 মাস পার হয়েছে প্রজননের বয়স।
1 মাস পার হয়েছে। আচ্ছা, এই মোটামুটি পিন ছাগল তো, এটা মনে হয় ভালো পাঠা দিছিলেন কি
এগুলা 100 বেলচা তো পাঠাতে প্রজনন করানো।
বেলতে দিয়ে? আচ্ছা, তো সেক্ষেত্রে সে ভালো মানে বাচ্চা আসবে।
জি জি ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা ধন্যবাদ। দরদাম কেমন আছে ভাই?
এটা চাওয়া দাম হচ্ছে 22,000 টাকা।
22,000 টাকা। দাম দর করে নেওয়া যাবে।
জি, দরদাম করলে কম হবে ইনশাল্লাহ।
সাদ ভাই, এ ছাগল কোন জাতের?
জি ভাই, এটা বাঘা তোতার খরচ ভাইয়া।
বাঘা তোতার ক্রস।
জি,
আচ্ছা, সচরাচর বাঘা তোতা ছাগল কোনটাকে বলা হয়? বাঘ ছাপার কারণে কি?
এই মুখের সাইডে বাঘ ছাপার কারণে আর মুখের একটু গেটআপের ইয়ের কারণে মুখটা একটু ইয়ে হয়, এর কারণে বাঘা তোতা বলা হয়।
আচ্ছা আচ্ছা, বাঘা তোতা বলা হয়। আচ্ছা, আর এই যে নাটোর জেলার বাইরে অনেক ব্যবসায়ী আছে, তারা বলে যে নাটোরে বিভিন্ন ছাগলের জাত তৈরি হয়।
জি জি
হ্যাঁ, তাহলে আপনারা ভিডিওতে কি জাত বলেন সেটা আগামীতে ইনশাল্লাহ দেখবো এবং আমি কমেন্টস করবো, সমস্যা নেই।
জি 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 ইনশাল্লাহ।
বাঘা তোতা ক্রস ছাগল, মেয়ে ছাগল না?
জি জি জি, মেয়ে ছাগল।
বয়স কেমন চলে ভাই?
এটার বয়স চলতেছে 5 মাস ভাইয়া।
5 মাস চলে। আচ্ছা, এটা কি অ্যাকুরেট হিসাব নাকি কম বেশি আছে?
না, দেখা যাচ্ছে 2 4 5 10 দিন বেশি হতে পারে।
কম বেশি হতে পারে, সংগ্রহ করা তো, খামারে লালন পালন করলে এটা অ্যাকুরেট বলা হতো।
জি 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 ভাইয়া।
আচ্ছা, এটা হিটে আসে না মনে হয় না ভাই?
না, এটা আসে না ভাইয়া, অতএব ভাইয়া।
আচ্ছা, বাচ্চা ছাগল তো হিটে আসে নাই, মানে হতে বলা যাবে না।
জি জি ভাইয়া, এটার দরদাম চাওয়া 16,000।
দরদাম কেমন আছে ভাই? 16,000 টাকা।
জি জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ।
দাম দর করে নেওয়া যাবে, দরদাম করলে কমে আসবে। দুই পাশ থেকে দেখা দিই, দেখেন।
Same colour.
সাদ ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাইয়া, এটা হরিয়ানার কস ভাইয়া।
হরিয়ানা ক্রস ছাগল।
জি জি, মেয়ে বাচ্চা।
আচ্ছা, এটা খাসি না বাটি? মেয়ে বাচ্চা, বাচ্চা বলেছেন না?
জি, 5.5 মাসের মতন।
বয়স কেমন চলে? 5.5 মাসের মতো। আচ্ছা আচ্ছা, মোটামুটি বাচ্চাগুলো কিন্তু সচরাচর এরকম হাইটের মধ্যে হয়ে থাকে 5-6 মাসে।
জি জি জি
আচ্ছা, এই ছাগলটার কিন্তু সকল বৈশিষ্ট্যই হরিয়ানা আছে, তারপর ভাই ক্রস বলছে।
জি জি,
হ্যাঁ, শুধুমাত্র কানের লেন্থটা ছোট না ভাই,
জি, কানের ফোল্ডিং, শিং পেছানো, চর্ণমুখী বর্ডার সব আছে, কিন্তু কানটা একটু শর্ট।
সবই আছে। আচ্ছা, কানটা শর্ট, সঠিক নির্দেশনা, ঠিক আছে।
জি জি, এর কারণে খরচ।
আচ্ছা, এটাও তো মোটামুটি হিটের সময় আসতে লাগতে পারে কেমন ভাই?
এটা সর্বোচ্চ 1 মাসের ভিতরে এটা আসবে ইনশাআল্লাহ।
1 মাসের মধ্যে হিটে চলে আসবে। আচ্ছা, ভালো মানের ছাগল একটা, খারাপ না, দেখা দিই।
জি জি,
খুব দুষ্টু কিন্তু, হ্যাঁ, সুন্দর পাঠা যাচ্ছে।
কাছে ফিরা যায় না সেই দৌড় দেয়।
আচ্ছা ভাই, দরদাম কেমন সেটা?
এটা ফিক্স 13,000 টাকা, দরদাম করার কোনো অপশন না।
ফিক্সড প্রাইস 13,000 টাকা, দরদাম করার কোনো অপশন থাকছে না।
আমি আসলে একটা জিনিস বুঝি না, আমি ফিক্সড প্রাইস যেগুলোর বলে দিই তাই সেগুলোর দরদাম করতে মানা করি, যে ওই দামে হয় তাহলে নেবেন, না হলে দরকার নেই।
জি জি।
তারপরে অনেকে ফোন দিয়ে দাম দর করে, কয় ফিক্স।
আচ্ছা, কোন দেশে মানুষ ফোন দেয় আপনাকে?
এটা বিভিন্ন জায়গার মানুষ ফোন দেয়, কিন্তু বাংলাদেশের মানুষই আল্লাহ জানে ফিক্সড প্রাইস কি এটা বুঝে না অনেকে।
মানে বাংলাদেশ না বাংলাদেশের বাইরে? ওরা কি বাঙালি না অন্য কোনো ভাষা শুনে? আচ্ছা, বাংলা ভাষায় বলছি এক দাম এক দর, যদি মন চায় তো সে দামে নিতে হবে, দরদাম করার অপশন নাই।
জি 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 ভাইয়া, এগুলো তোতার ক্রস ভাইয়া।
সাদ ভাই, ভিডিও স্ক্রিনে এগুলো কোন জায়গায় ছাগল? ওরে বাবা, লাভ দেখে তোতার ক্রস না?
জি জি, তোতা শিরোহির ক্রস।
আচ্ছা আচ্ছা, তোতা এবং শিরোহির সংমিশ্রণে ক্রস ছাগল।
জি জি, একটা জিনিস দেখেন, এই ছাগল দুইটা গুলো আমার গত ভিডিও ছিল, আমি বলছিলাম এই ছাগলটা সর্বোচ্চ 1 মাসের ভিতরে হিট আসবে।
খাসি না পাঠে ভাই? জি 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 জি।
আল্লাহর কি কাম, এই ছাগল ভিডিও ছাড়ার 5 দিন পরে হিট আইছে।
আচ্ছা আচ্ছা
এই ছাগলটাকে আমি প্রজনন করেছি 100 বেলচা তোতা পাঠা দিয়ে।
আচ্ছা,
পাঠা আমি আছে ভিডিও লাস্টে আমি দেখাবো।
পাঠা
আর এটা প্রজনন করানোর ভিডিও আছে, আমি বলে প্রজনন করানোর ভিডিও করি না কো।
এটার জি
আজকের ভিডিওটা করছি কিসের জন্য, কারণ এই ছাগলগুলান দেখেন একটা জিনিস, এই ছাগলগুলান বিট করানো হলে অনেকে বিশ্বাস করে না 6 মাসের ছাগল কেমনে বিট করানো হয়।
জি জি জি, কম বয়স ছাগল তো অবশ্যই
এর কারণে আমি এই ছাগলটার বিট করানোর ভিডিও রেখে দিচ্ছি।
প্রমাণস্বরূপ রাখছেন।
জি, কেউ ভিডিও চালালে পাবে না, দুইটা দুই মায়ের।
জি ধন্যবাদ। দুইটা কি এক মায়ের না ভিন্ন মায়ের ভাই? দুই মায়ের, মানে এক কথাকে দুইটা দুই মায়ের, ভিন্ন ভিন্ন মায়ের।
জি,
আচ্ছা ঠিক আছে, তবে জাত কিন্তু একরকম, একই জাতের।
কিন্তু কোয়ালিটি সেম। জি, সব কোয়ালিটি সেম।
আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ সকল কিছু উল্লেখ করলাম।
জি, এই জোড়ার দরদাম পড়বে 26,000 টাকা ফিক্স।
দরদাম কেমন আছে ভাই? 26,000 টাকা। আচ্ছা, পার পিস 13,000 করে দরদাম করা যাবে না?
জি, 13,000 করে পিস। এখন কেয়ারিং খরচ, বিকাশ খরচ সব আমার, খালি এই দুই ছাগলের না প্রত্যেকটা ছাগলেরই।
সকলও দিয়ে দিবেন প্রত্যেক ছাগল, মানে ভিডিওতে যেগুলো ছাগল থাকছে সবগুলো ক্যারিং কস্ট আপনি দিয়ে দেবেন নাকি?
জি জি, কেয়ারিং খরচ এবং বিকাশ খরচ সব আমার।
বিকাশ খরচ। আচ্ছা ধন্যবাদ, মোটামুটি একটা ভালো মানে অফার চালু করছেন।
জি জি জি, সিঙ্গেল কেউ আলাদা নিতে চাইলে আলাদা নিতে পারবে।
আর সিঙ্গেল নেওয়া ভাই?
এটা দেখা দেন একটু, এটা তো দেখা দিলেন না।
ঠিক আছে, এটা দেখানো হয়নি।
এই যে দেখেন।
আচ্ছা দেখেন, ভালো, খারাপ না কিন্তু।
জি জি ভাই, দেখেন এটার মুখ দেখুন না, এটা আমি কয়ে দিই প্রত্যেকবার দিলে খালি আপনাকে কথা বলি।
সাদ ভাই, ভিডিওর পর্যায়ে কোন ছাগল এটা? হ্যাঁ
এটা 100 বেলছে তো তা পাঠার বাচ্চা।
আচ্ছা, আমাকে দালাল বানাবেন না মূল হাটের দালালও দালাল, অনলাইনে যারা ইউটিউবার আছে সবাই দালাল।
না, এটা এমনিতে মজা করে বলি ভাই, এটা তো
না, আমি বললাম, আমি নিজেকে আমি বললাম, কারণ একটাই, ছাগলটা কি আছে না আছে আপনাদের সঙ্গে উপস্থাপন করেছি, আপনার দালাল কমেন্টস করেন ভাই। পড়াশোনা শিখে আসে শুদ্ধ ভাষা বাংলা ভাষায় কথাবার্তা বলে যদি দালাল আপনাদের কাছে হতে হয়, খারাপ লাগে ভাইয়া।
জি ভাই,
যারা শিক্ষিত লোক আছেন অবশ্যই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। হ্যাঁ আচ্ছা, এটা বেলচালতা।
জি জি, অরিজিনাল।
বয়স কেমন চলে ভাই?
দেখেন নিচের পাটে বেরোন না, নিচে ধরবো না, আপনি দেখেন চামিজের মতন বুক।
আচ্ছা, ওই তলে হাত দিলে হাত বেলচা, আর যদি এরকম থাকে জাত বেলচা,
আর এটি জি, এই যে দেখেন এটি উষা কি দেখছেন? তারপরে এই যে বয়স হচ্ছে 2 দাঁত।
মাথা মোছা না? আচ্ছা, আমি হাত দিয়ে দেখি, ঠিক আছে।
জি উষা, এটা হাড্ডি, এটা করলে হাড্ডি, এটা হাড্ডি, এটা 2 দাঁত, নিউ এডাল হয়েছে।
বয়স কেমন চলে? দুই দাঁত, নিউ অ্যাডাল্ট।
এটাতে প্রজনন করানো যাবে রানিং।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এটা দিয়ে আমি প্রজনন করেছি ওই যে এর আগে যে ছাগলটা দেখেন।
ওর পাঠা?
জি, এটা পাঠা।
আচ্ছা পাঠা, দুই দাঁত বয়সী পাঠা।
জি, এই যে ইয়েটা দেখা দেন, এই দেন, ঠিক আছে, কোনো চিরাটেরা নেই।
অন্য কষ্ট দেখা দেন, এই যে যা আছে জেনুইন দেখা দিচ্ছি, কিন্তু সকল কিছু ঠিক আছে, আবারও দেখে শুনে নেবেন।
জি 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 জি, রানিং আমি প্রজনন করাইছি এটা দিয়ে দুইটা অলরেডি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রজনন করানো যাচ্ছে রানিং নাকি? আচ্ছা ধন্যবাদ। এটা মোটামুটি দরদাম কেমন আছে ভাই?
এটা চাবো না আমি, এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, দরদাম চাচ্ছেন না, আলোচনা সাপেক্ষে।
জি, এগুলা এত কম বয়সের বেলচা পাঠা অ্যাভেলেবেল কেউ মিলাইতে পারবে না, হঠাৎ দুই একটা করবে কেউ মিলায়।
হ্যাঁ, জি জি জি, দাম বলতে গেলে বেশি হয়ে যাবে, তখন আপনার কিন্তু তালগুলো পাকা ফেলবেন। হ্যাঁ, আবারও দেখা দিই, সবই ঠিক আছে, সব ঠিক আছে।
জি জি, মুখটা দেখা দেন একটু, গলা কম্বল মুখ দেখছেন কি সুন্দর ব্র্যান্ড।
কান ধরলে রাগ করে।
জি জি, এটার হাইট আছে না হলেও 32 ইঞ্চি, 31 32 এরকম হবে।
হাইট কেমন তোর ভাই? 32-এর মধ্যে। আচ্ছা, এই মোটামুটি 32, 31, 32-এর মধ্যে হবে।
জি, 32-এর কম হবে না ইনশাল্লাহ। তো এটা জি ভাই, এটা বাঘা তোতা।
আচ্ছা আচ্ছা, সাদ ভাই, এ ছাগল কোন জাতের? বাঘা তোতা।
জি জি, পাঠার বাচ্চা,
পাঠার বাচ্চা নাকি? দেখে মনে হচ্ছে পাঠার বাচ্চা। বয়স কেমন চলে ভাই?
দাঁতে নাই।
আদাত।
জি, বাচ্চা কেমন?
আচ্ছা, দেখা দিই, বাচ্চা তো আসলে দাঁতবে না।
এই দেখেন দুধের দাঁত, এই যে দেখেন।
হ্যাঁ, দাঁত ফাঁক হয়েছে না কেবলমাত্র?
না না, দাঁত ফাঁকেও হয়নি কিছু, এক মিনিট, এই যে দেখেন দাঁতে এরকম।
ও আচ্ছা আচ্ছা, না ঠিক আছে ঠিক আছে, মানে দাঁতগুলো ফাঁক ফাঁক।
জি, বাচ্চা। জি জি জি, এটার হাইট আছে 30 ইঞ্চির মতন।
আচ্ছা, জন্ম থেকেই। মোটামুটি হাইট কেমন চলে ভাই? 30 ইঞ্চির মতো। আচ্ছা, এটা অনুমান কিন্তু।
জি, 30 31 এরকম।
হ্যাঁ, তো মোটামুটি যারা ছাগল কিনতে চাচ্ছেন অবশ্যই পর্যায়ক্রমে ছাগল দেখে শুনে নিতে পারবেন, হাইট মাপে নেওয়া সম্ভব।
জি, যেমন কালার তেমন চেহারা তেমন রূপ।
একটু ঘুরান, দুই পাশে কি সেম কালার দেখা দিই।
জি, সেম কালার। দেখি, এই দেখেন একই কালার দুই পাশে।
আচ্ছা, এই পাশের কালার ভালো ভাই, কারণ ওই পাশে থেকে কিন্তু এই পাশে মিক্সিংটা একটু ভালো আছে।
জি জি
আচ্ছা, আবার দেখা দিই, যদি ভালো লাগে তবে, এবং দামে দরে সামঞ্জস্য থাকে তবে কিন্তু সংগ্রহ করবেন। হ্যাঁ, আমি কিন্তু কিনতে বলছি না, আপনাদেরকে প্রচার করে দিচ্ছি।
জি জি ভাই, আপনি যদি দেখে ভালো লাগে আপনি নিবেন, না ভালো লাগলে নিবেন না, আপনাকে তো কেউ জোর জুলুম করে নাই।
সঠিক কথা, ধন্যবাদ। সাদ ভাই, এটার দাম কেমন আসে?
জি, এটার দাম চাওয়া 30,000।
30,000 টাকা।
জি
দরদাম চাচ্ছেন 30,000 টাকা, দাম দর কত হয়?
জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ।
দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ।
জি
তো ছাগলের সকল কিছু কিন্তু বর্ণনা দেখা দিলাম, আর সাদ ভাই ছাগলের খামার থেকে কিন্তু সকল কিছু দেখানো হয় বরাবরই।
জি জি জি, অবশ্যই ভাইয়া।
হ্যাঁ, তো সেক্ষেত্রে যদি কোনো সময় কোনো কিছু ফল্ট পান অবশ্যই আমাকে জানাবেন, ইনশাল্লাহ সমাধান করার চেষ্টা করবো।
জি ইনশাল্লাহ ভাইয়া।
সাদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা তোতার কস ভাইয়া।
তোতার ক্রস ছাগল।
জি, এই দেন গলা কম্বল।
আচ্ছা, এক কথায় প্রকাশ, কারণ এর মধ্যে তোতার সকল বৈশিষ্ট্য আছে, তারপরে ক্রস।
জি, তোতার শিরোর কস আছে। জি জি জি, পাঠা বাচ্চা।
খাসি না বাটি ভাই? পাঠার বাচ্চা।
জি, না দাঁতে নাই।
আচ্ছা, বাচ্চাদের বললেন দাঁত হয়েছে, দেখা দিই।
এই যে।
আচ্ছা, দুধের দাঁত, চিকন চিকন দাঁতগুলো দুধের দাঁত।
জি জি জি,
হ্যাঁ, ধন্যবাদ। হাইট কেমন চলে?
এটার হাইট 30 31 হবে,
যদিও বাচ্চার হাইটটা অ্যাকুরেট বয়স মানে বলা মুশকিল, হ্যাঁ 30-এর নিচে হবে না।
30 ইঞ্চি হবে, 30 ইঞ্চির নিচে আসবে না।
এর সেও ভালো না ভাই, যেমন প্রিন্ট তেমন সেও আছে।
জি জি জি, অবশ্যই আমার প্রত্যেকটা ছাগলের এই দেখেন দুইটা ঠিক আছে।
আচ্ছা, এর কি অন্ডকোষ ঠিক আছে একটু দেখেন তো। পাঠা করার ক্ষেত্রে এই বিষয়টা খেয়াল রাখেন অবশ্যই। ধন্যবাদ, ঠিক আছে, সকল কিছু বিস্তারিত দেখা যাচ্ছে তো আপনাদের জন্য ভালো হবে।
এই যে। জি জি, এটা 28,000।
আর ধন্যবাদ। দরদাম কেমন আছে ভাই? আচ্ছা, দরদাম চাচ্ছেন 28,000 টাকা, দাম দর করা যায়?
জি জি, দরদামগুলো কমে আসবে ইনশাল্লাহ।
দরদাম করলে কমে আসবে। এটাকে আবার দেখা দিই কাছ থেকে, সুন্দর কিন্তু। হ্যাঁ, আচ্ছা, ক্রস হলেও মোটামুটি কালার ভালো।
জি জি জি
সাদ ভাই, ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, আর বাড়তি বকবক করবো না। তো দর্শকদের উদ্দেশ্যে কি আপনার কিছু বলা আছে?
জি জি জি, দর্শকের উদ্দেশ্যে অনেক কিছুই বলার ছিল, ওই যে শর্ট ভিডিওতে বলে দিছি।
জি
তো আজকের ভিডিও তো অনেক বড় হয়েছে, তো তারপরেও কিছু বলবো না। আজকে একটা কথা বলবো যে দেখা যাচ্ছে অনেক ছাগল অনেক কথা বলছি, অনেক দেখা যাচ্ছে ভুল ত্রুটি হতেই পারে, তো যদি কোনো ভুল ত্রুটি হয় তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এইটুকুনি আর কি।
জি, অবশ্যই অবশ্যই। আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো ইনশাআল্লাহ বিদায় নিতে চাচ্ছি আজকের মতো।
আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।